ରଖିବେ ଯଦି ଶିବ ଆଉ କିଏ ମାରିବ, ମାରିବେ ଯଦି ଶିବ ଆଉ କିଏ ରଖିବ। ଶ୍ରାବଣ ମାସେ ଯଦି କରିବା ଅଭିଷେକ ଶିବ।
তো ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আমরা গেছিলাম কচুয়া ধামে। তাই এই যে এখন কিন্তু বেরোচ্ছি সবাই মিলে একসঙ্গে। আর মেন রোডে আসা মাত্র কিন্তু একটা ফাঁকা অটো পেয়ে গেছি, তাই বেশি দেরি না করে সবাই কিন্তু উঠে পড়েছি। আর এরকম হাসনাবাদ ব্রিজের ভিউ দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি হাসনাবাদ স্টেশনে। আর এদিকে ট্রেনে চেপে গল্প করতে করতে আমরা কিন্তু নেমে পড়েছি ভ্যাবলে স্টেশনে। আর স্টেশন থেকে নেমে কয়েক মিনিটের হাঁটা পথে আমরা কিন্তু চলে এসেছি বসিরহাট শ্মশান ঘাটে। মানে এবার তো বুঝতেই পেরেছো আমরা কিন্তু সবাই মিলে এখান থেকে জল নিয়ে একেবারে হাঁটতে হাঁটতে কচুয়া ধামে যাব। আর তার আগে কিন্তু আমরা জল ভরার জন্য কৌটো কিনে নিচ্ছিলাম। আর আমরা কিন্তু টোটাল এগারো জন ছিলাম, তাই কিন্তু ঠিক করতে পারছিলাম না যে কোন কৌটোগুলো নিলে ভালো হবে। আর তারপরে শেষমেশ কিন্তু আমরা এই রকম কৌটোগুলো নিয়েছিলাম। আর এদিকে লক্ষ্য করলাম কোথা দিয়ে এত বড় একটা বাঘ নিয়ে এসছে। দেখো বাঘটা কিন্তু সাজানো বেশ ভালোই হয়েছিল। আর এখন আমরা কিন্তু যাচ্ছি নদীর পাড়ের দিকে, মানে গঙ্গা জল ভরার জন্য। আর দেখো কত পুণ্যার্থী জল ভরছে, সবাই কিন্তু এখান থেকে হেঁটেই যাবে। আর আমরা কিন্তু জল ভরে নিলাম। আর চলে আসলাম সবাই মিলে শ্মশানের ভিতরে ধূপবাতি জ্বালাতে। জানি না এখানে সবাই দিচ্ছিল তাই আমরাও দিচ্ছিলাম, কারণটা আমিও জানি না। তো যাই হোক, আর তারপরে কিন্তু আমরা একেবারে নিচ দিয়ে নেমে একেবারে হাঁটতে শুরু করেছি। টোটাল কিন্তু আমাদের তিরিশ কিলোমিটার মতো হাঁটতে হয়েছিল। আর মাঝপথে আমরা একটু রেস্টও নিয়েছিলাম, হ্যাঁ এতটা হাঁটা যায়। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা আবারও হাঁটা শুরু করলাম। এইভাবে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে কত শায়রি বলছিলাম যাতে মনে আরও জোর বাড়ে, তাড়াতাড়ি যাতে বাবার কাছে পৌঁছে যেতে পারি।
করছে পায়ে ব্যথা, আরে থাকবো বেঁচে যতদিন।
বাবার ভক্ত ততদিন।
আরে ঘরটা কি? আরে ঘরটা কি? আরে কি গঙ্গা?
গঙ্গা।
আরে ঢালবে কোথায়?
বাবার মাথায়, বাবার মাথায়।
আরে ঢালবে কোথায়? আরে বললে বাবা, আরে বললে বাবা, আরে বম বম, আরে বললে বাবা,
পার করেগা, পার করেগা, তারক বোম, পার করেগা।
সত্যি কথা বলতে আমি কিন্তু এর আগে কোনোদিন এত পথ হেঁটে বাবার মাথায় জল ঢালতে যাইনি, আর এরকম কিন্তু কোনোদিন শায়রিও বলিনি।
ও মহাদেবের ভক্ত, ও মহাদেবের ভক্ত।
আর অবশেষে আমরা কিন্তু পৌঁছে গেলাম বাবার মন্দিরের মূল গেটে। আর এখান থেকে কয়েক মিনিট হাঁটা পথেই আমরা কিন্তু পৌঁছে যাব বাবার মন্দিরের সামনে। আর দেখো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত ছিলাম। আর এই যে দুধপুকুর, আমরা কিন্তু দুধপুকুর থেকে এবারে স্নান টান করে তারপরে কিন্তু জল ঢালতে যাব। তো আমরা এবার জল ঢালতে যাব। আর জল ঢালার পরে তো কোনো ভিডিও করা হয়নি, মানে এখানে এতটাই পকেট মারের ভয় ছিল যে ফোন বের করতে আমরা সবাই ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, তোমরা জয় বাবা লোকনাথ লিখতে ভুলো না।